হ্যালো এভরিওয়ান, আরো একবার শুভেচ্ছা সকলকে। আমি শিশির চলে এসেছি আপনাদের মাঝে লাইভে। আজকে আমরা কথা বলবো সফল যারা কেমন তারা, let's talk with বিন্দু আরেকটি এপিসোডে। আজকে আমার সাথে গেস্ট হিসেবে উপস্থিত আছেন একজন সফল নারী উদ্যোক্তা আফরোজা সুলতানা পূর্নিমা। কেমন আছেন আপু?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি কেমন আছো?
আমিও ভালো আছি। তো আজকে আমাদের সময়টা কাটবে মূলত আপুর সাথে। আমরা জানবো আপুর স্টোরি, তার সফলতা এবং তার সকল কিছুর পেছনের গল্প, এবং বিশেষ করে কি করে একজন নারী এগিয়ে যেতে পারে সেসব সম্পর্কে জানবো। তো আপু, প্রথমে আপনার কাছে জানতে চাইবো, আপনি কি চট্টগ্রামের স্থানীয়?
না, আমার দেশের বাড়ি নোয়াখালী, বাট আমার জন্মসূত্রে আমি চট্টগ্রামে।
আচ্ছা, তো চট্টগ্রামের মানুষকে কেমন লাগে?
হ্যাঁ, জন্মসূত্রে যেহেতু চট্টগ্রামে থাকি, আলহামদুলিল্লাহ।
ভালো লাগে। তো আমরা জানি যে আপনি একজন সফল নারী উদ্যোক্তা। তো সেক্ষেত্রে একজন নারীর পক্ষে আসলে এতটুকু আসা কিন্তু এতটা সহজ নয়। আপনার গল্পটা কেমন ছিল, শুরুর দিকের গল্প?
শুরুর দিকে আসলে আমি কখনোই চাইনি যে একজন উদ্যোক্তা হব, কিন্তু আমার বাবা চাইতেন যে আমি টিচার হব, কিন্তু কিংবা ইসলামী ব্যাংকে জব করব। আমি যেহেতু আইএসসির স্টুডেন্ট ছিলাম,
ব্যাংকার হবেন এটা চাইতো?
এরকম কিংবা টিচার, এটা আমার বাবার শখ ছিল।
আচ্ছা
কিন্তু আমারও সেরকমই ছিল, বাট হয়তোবা জীবনের তাগিদে বা প্ল্যানিংটা একটু চেঞ্জ হয়ে গেছে আর কি। বাচ্চারা আমার অনার্সের সময় আমার দুইটা বাচ্চাই হয়ে গেল আর কি।
আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে আপনি স্বপ্ন ছিল অন্য কিছু হবেন, কিন্তু আপনি এখন হয়ে গেছেন নারী উদ্যোক্তা, এরকম।
জি।
তো প্রথমে আপনার কাছে জানতে চাইবো, আপনারা বিভিন্ন সময় পণ্য প্রদর্শনী ও বিভিন্ন রকম মেলার আয়োজন করেন এবং চট্টগ্রামে আপনারা খুবই জনপ্রিয় একটা প্ল্যাটফর্মে আছেন। আপনাদের পাশাপাশি কিন্তু অনেকেই আয়োজন করে, অনেক আয়োজক আছে, তাদের বিষয়ে আপনার মতামত কি আসলে?
আয়োজকদের বিষয়ে আমি যেটা বলবো, আমার মনে হয় না যে একটা আয়োজকের ধরেই একটা ফেয়ার আয়োজন করা উচিত। আর দীর্ঘদিন কাজ করার পরে আসলে আমরা আয়োজন করব এই টাইপের চিন্তা আমাদের মাথায় এসছে। তো যারাই আয়োজন করবে, আমার মনে হয় প্রথমে 5-7 বছর কাজ করে উদ্যোক্তাদের সাথে কাজ করার পরে যদি আসে, তাহলে আমার মনে হয় এই প্ল্যাটফর্মটা একটু ভালোর দিকে যায়।
এক্সপিরিয়েন্সড হয়ে আচ্ছা, তো বর্তমান সমাজে আমরা যেভাবে দেখি যে সকলেই জব অর্থাৎ চাকরির দিকে ছোটে, চাকরির পিছে দৌড়ায়। আপনি এমন একটা পজিশন ক্রিয়েট করেছেন, আপনি অন্যদেরকে ডেকে ডেকে চাকরি দিচ্ছেন। তো আপনি জবের দিকে না গিয়ে কেন উদ্যোক্তা হলেন?
আমার কাছে মনে হচ্ছে মেয়েরা চাকরির ক্ষেত্রে তেমন একটা সেফ না। তারপরে বিশেষ করে দেখা যায় যখন বাচ্চা কাচ্চা থাকে তখন একজনের অর্ডার একটা ব্যাপার থাকে, চাকরির জন্য একটা নির্দিষ্ট টাইম থাকে, একটা নির্দিষ্ট টাইমে যাওয়া আসা, এটা আসলে অনেক সময় মেয়েদের হয়ে ওঠে না, একজন গৃহিণী বা একজন মায়ের এটা হয়ে ওঠে না।
আচ্ছা আচ্ছা,
তো সেক্ষেত্রে আমার কাছে মনে হয় যে ওরা যদি উদ্যোক্তা হয় কিংবা ওরা যদি বিজনেসের দিকে যায়, সেই ক্ষেত্রে ওরা কিন্তু এই জিনিসগুলো মেনটেন করতে পারে।
মানে হচ্ছে জব সিকার না হয়ে নিজেকে হচ্ছে জব হোল্ডার হইতে হবে, জব মেকার হইতে হবে।
রাইট।
তো আপুর কাছে জানতে চাইবো, যেহেতু আপনি গৃহিণী এবং সংসার জীবনে আছেন, রান্না কেমন পারেন?
রান্না আমি আলহামদুলিল্লাহ ভালো পারি, যদি যখন করি, বাট আমার হয়ে ওঠে না,
তাহলে তো আমরা দাওয়াত পাবো। ও, ব্যস্ততার কারণেও হয়ে ওঠে না।
ব্যস্ততা আছে কিংবা আমার জয়েন্ট ফ্যামিলির কারণে হয়তো বা এটা হয় না।
এমনিতে কোন রান্নাটা সবচেয়ে মজাদার করে করতে পারেন?
জাস্ট ওরকম ইয়া নেই। না
স্পেশাল কিছু নেই? না হয় না এমন যে বাচ্চারা এই খাবারটা খুব পছন্দ করে আমার হাতে খেতে?
না, আমি আসলে ওরকম ফ্যামিলিতে ওরকম রান্না করা হয় না, যার কারণে। তবে আমার বাবা কিন্তু আমার রান্না খুব পছন্দ করে।
আচ্ছা, সুযোগ থাকে না। আচ্ছা আচ্ছা, আঙ্কেল অনেক পছন্দ করতো।
আমার বাবা আমার রান্না খুব পছন্দ করে, এটাই হচ্ছে আমার সার্থক।
তো একজন নারী হিসেবে সংসার সামলানোর পরে সামাজিক কর্মকাণ্ড এবং আয়োজক হওয়া, লাইক এই দুইটা জিনিস কিভাবে অ্যাডজাস্ট করেন জানতে চাইবো।
এটা আসলে একটু কষ্ট হয়ে যায় মেয়েদের জন্য। তারপরেও যেহেতু আমরা কাজ করতে নামি, তখন আমাদের কাছে এটা মাথায় থাকে যে আমি একজন সংগঠন যখন করি, একটা সংস্থা যখন করি, যে আমাকে অনেকটা প্রাধান্য দিতে হবে। আমি কিন্তু এমনও হয় যে আমার সংস্থাকে এতটাই প্রাধান্য দিই, রাতে 1টা 1:30 2টা 3টা বাজেও যদি কোনো মেয়ে আমাকে বলে যে আপু আমার একটু হেল্প দরকার, আমি এটা শুনি। আমি আমার ঘুমকে মেরে হইলেও এটা আমি শুনি। এটা আমার দায়িত্বের মধ্যে পড়ে সংগঠনের ক্ষেত্রে আর কি।
তো একটা ফেয়ার বা একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করা আসলে অনেক টাফ একটা বিষয়। তো কখনো কি আপনি কোনো আয়োজন করতে গিয়ে বিপদে বা বাধার সম্মুখীন হয়েছেন?
এরকম অনেক হয়েছে আমার 28টা ফেয়ার অর্গানাইজ করার মধ্যে আমি অনেক হয়েছি, তবে আলহামদুলিল্লাহ ওটা, হ্যাঁ আলহামদুলিল্লাহ, তবে আমি অনেক হয়েছি, তবে এটা আমি আলহামদুলিল্লাহ ওটা ওভারকাম করতে পেরেছি।
28টা ফেয়ার অলরেডি অর্গানাইজ করে ফেলেছেন, ওয়াও! মানে সবগুলাই কি সফল ছিল?
সবগুলো আমি সফল আমি বলবো না, প্রথম দিকে আমার কিছু ফেয়ার অলমোস্ট হয়েছে।
আচ্ছা আচ্ছা, একটু সমস্যা হয়েছিল, পরে সেটা রিকভার হয়ে গেছে।
জি,
তো আপনার খুব কাছের মানুষের মধ্যে কারো নাম যদি বলতে চান আপনার সংগঠনের, যারা সব সময় আপনাকে সাপোর্ট করে এসেছে?
আমার খুব ক্লোজ হচ্ছে আমাদের উপদেষ্টা রোজি আক্তার আপু, উনিও একজন নারী উদ্যোক্তা, আমাকে সবসময় সহযোগিতা করেছে। তারপরে আমার প্রেসিডেন্ট যুব নারী উন্নয়ন সংস্থার ইয়ে ছিল আমাদের মানে আঞ্জুমানারা আপু, যেটা বর্তমান মহিলা কাউন্সিলর আছে, উনি আমাকে নারী হিসাবে সহযোগিতা করেছেন।
আচ্ছা আচ্ছা। কখনো কি কোনো কাজ করতে গিয়ে আপনার মনে হয়েছে যে নারী না হয়ে পুরুষ হলে ভালো হতো?
না, আমার এরকম কখনোই মনে হয়নি। নারীদের কষ্ট থাকবে, এটা আমরা সবসময় থাকবে, কিন্তু আমার কখনো এই জিনিসটা মনে হয়নি। কারণ নারীদেরকে কিন্তু আমি যেটা জানি যে ইসলাম যথেষ্ট সম্মান দিয়েছে, যদি কেউ সম্মান করতে না পারে সেটা তার ব্যর্থতা।
আচ্ছা আচ্ছা। আপনি কি বিশ্বাস করেন যে চাইলে নারীরাও পারে?
অবশ্যই।
অবশ্যই পারে। কারণ বর্তমানে আমাদের বাংলাদেশের পরিস্থিতি দেখলে আমরা দেখতে পাই নারীদের অবস্থান কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রে তারা সমানভাবে এগিয়ে আসছে।
আমি যদি একটু উদ্যোক্তাদের ক্ষেত্রে বলতে চাই তোমাকে, আমাদের খাদিজা কিন্তু, যেটা আমাদের খাদিজা কিন্তু এখন অনেকে ভয় পায় যে ইসলাম যদি নারীদেরকে অনেক সময় মনে করে যে ইসলাম ক্ষতিগ্রস্ত হতে পারে নারীদের জন্য, আমি এটা মনে করি না।
হুম হুম।
কারণ আমাদের খাদিজা বিজনেসম্যান ছিল, এবং সেটা কিন্তু আমাদের নবীর আমল থেকে, আমাদের নবী কিন্তু ওনার হাত ধরে কিন্তু বড় একজন বিজনেসম্যান ছিল আমাদের নবীর ওয়াইফ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
সো এটা কিন্তু আমাদেরকে
সো একজন পুরুষকে সফল হতে হলে তার পিছনে ব্যাকআপ হিসেবে কাজ করে একজন নারী, তাই?
সেটা অবশ্যই। তবে আমি বলবো যে সেই ক্ষেত্রে পুরুষদের সবার আগে কর্মসংস্থান থাকা উচিত, তবে নারীরা হচ্ছে ব্যাকআপ দিতে পারে,
মানে হচ্ছে তাদেরকে মানসিকভাবে সাপোর্ট করা এই ক্ষেত্রে।
সাপোর্ট দিতে পারে।
তো একজন নারী হিসেবে আপনার ফ্যামিলির মধ্যে কতটুকু সময় আপনি আসলে দিতে পারেন?
আমি চেষ্টা করি আমার ফ্যামিলিকে সময় দেওয়ার জন্য, কারণ আমার বাচ্চারা আমার হাতেই বড় হয়েছে, চেষ্টা করি সবসময়। আর
এই যে এক একটা আয়োজন আপনারা করেন, সেক্ষেত্রে দেখা যায় আপনাদের ওখানে 60 থেকে 70টা, কখনো 100 প্লাস স্টল আসে এবং তারাও কিন্তু নারী উদ্যোক্তা। এতগুলো মানুষকে একটা প্ল্যাটফর্মে এনে কাজের সুযোগ করে দেয়া নিজের কাছে অনেক অনেক ভালো লাগে না?
এটা আসলে ভালো লাগার একটা বিষয়।
ওরা খুব সাপোর্ট করে এবং আসে, ডাকলেই চলে আসে।
এটা আসলে অনেক ক্ষেত্রে সাপোর্টিং এর বিষয়টা থাকে না, কারণ এটা যখন অনেক সময় বিজনেসের দিকে নেয় অনেকে, তো আয়োজক একজন আয়োজনটাকে যদি বিজনেসের দিকে হয় অনেক সময় এটা হয়ে যায়। তো আমি বলবো যে একটা আয়োজকের সবসময় এটা বিজনেস এবং আরেকটা হচ্ছে যে সহযোগিতার মনোভাব, দুইটা যদি থাকে সেটা সমন্বয় করা সম্ভব।
অফকোর্স ফ্রেন্ডলি হইতে হবে। তো এমনিতে আপনাদের মেলা বা পণ্য প্রদর্শনী যে প্রোগ্রামগুলো থাকে, কি কি ধরনের পণ্য আসলে সেখানে আপনারা শো করেন বা মানুষের জন্য নিয়ে আসেন, যদি জানতে পারি?
হ্যাঁ, আমাদের এখানে যেহেতু উদ্যোক্তারা আছে, তো দেশীয় বুটিক থেকে শুরু করে ওরা সব ধরনের কালেকশনই রাখার চেষ্টা করে। যেহেতু এখানে শুধু দেশীয় বুটিক নিয়ে কাজ করে না, দেখা যায় যে সব ধরনের রাখে, কারণ হচ্ছে যে আমাদের এখানে কিন্তু কাস্টমারও কিন্তু সব ধরনের আসে, সেক্ষেত্রে ওরা চেষ্টা করে সব ধরনের মেনটেন করা, জুয়েলারি, কসমেটিক্স এবং ঘরের শোপিস থেকে শুরু করে হোম ডেকোর থেকে শুরু করে সবকিছুই থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব ধরনের, যেমন হচ্ছে ক্লথ থাকে, তারপরে হচ্ছে কসমেটিক, জুয়েলারি, আচ্ছা আচ্ছা, সাজসজ্জা। তো আপনি মানে কেক বানাইছেন কখনো? সুযোগ হয়েছে?
না, আমি একজন উদ্যোক্তা হিসেবে আমার যেটা সুযোগ হয়েছে, আমি কিন্তু দীর্ঘদিন হিজাব এবং গাউন নিয়ে কাজ করেছি এবং আমার বানানো হিজাব এবং গাউন কিন্তু আমি 3 বছর সাপ্লাই দিছি এবং আমি ওটা বাজারজাত করেছি, বাণিজ্য মেলা করেছি 2 বছর।
ওয়াও, নাইস, অসাধারণ। কোনো কি ব্র্যান্ড লঞ্চ করার ইচ্ছা আছে?
আমার অলরেডি একটা ব্রাঞ্চ ছিল পূর্ণিমা বুটিক্স অ্যান্ড হিজাব হাউস।
নাম কি? পূর্ণিমা। ওয়াও। সো খুব শীঘ্রই কি আমরা কোনো ফেয়ার পাবো?
হ্যাঁ, ইনশাল্লাহ। আসলে দেশের পরিস্থিতি নিয়ে আমরা একটু ইয়া ছিলাম, বন্যার্থ প্লাস আন্দোলন সবকিছু মিলাই আমরা একটু ইয়েতে ছিলাম, বাট আমার ইনশাল্লাহ অক্টোবরে ইনশাল্লাহ প্ল্যান করার ইচ্ছা আছে
বন্যার্তদের জন্য একটু আমরা সবাই মানে কষ্ট পাচ্ছি। সো অক্টোবরে আমরা একটা ভালো ধরনের ফেয়ার পেতে চলেছি।
ইনশাল্লাহ।
তো আমরা কি জানতে পারি সেখানে আপনার সাপোর্টিভ হিসেবে কারা থাকতেছে?
এখন পর্যন্ত এরকম ঠিক করিনি, তবে CNTV যদি থাকে আমরা খুশি হব।
ঠিক হয় নাই। অবশ্যই CNTV আপনার সাথে থাকবে সবসময়। তো একজন সামাজিক ব্যক্তি হিসেবে এই যে বিভিন্ন ধরনের মানবতার কাজে এগিয়ে আসা বা বিভিন্ন প্রোগ্রাম করি না আমরা, দেখা যায় এতিম বাচ্চাদেরকে নিয়ে রোজার সময় বিভিন্ন ইফতার বিতরণ বা এই যে বন্যার্তদের মাঝে ত্রাণ বিতরণ, এরকম প্রোগ্রাম কি করা হয়েছে?
এরকম প্রোগ্রাম আমার অনেক করা হয়েছে, বাট আমি মনে করি না যে একজন সাংগঠনিক দায়িত্বশীল হিসাবে সবকিছু আসলে এত ওপেনলি করা উচিত কিংবা একেবারে শো আপ করে সবকিছু করা উচিত। আমি এটা বিশ্বাস করি যে আমার কাছ থেকে কয়জন মেয়ে সাপোর্ট সাহায্য পাচ্ছে।
সাহায্য পাচ্ছে,
দেখা যায় যে প্রতিদিন আমার মেসেঞ্জার ভরে যায়, আপু আমার এই সমস্যা, ওই সমস্যা, ওই সমস্যা। এটা আমি কতটুকু নিতে পারতেছি এবং কতটুকু আমি পূরণ করতে পারছি, এটাই হচ্ছে বড় সার্থকতা।
মানে হচ্ছে আপনি সাহায্য করবেন কিন্তু গোপন রাখবেন, কাউকে জানাবেন না।
আমার মনে হয় সেটাই দরকার, কারণ একটা মেয়ে সাহায্য আমার কাছে চাবে, সেটা আমি সবার কাছে নিয়ে আসি, এটা আমি চাই না।
এমনিতে বিভিন্ন সময় যে আমরা বিভিন্ন রকম কার্যক্রম দেখি, দান সদকা বা এই যে ঈদের পোশাক বিতরণ থাকে, ইফতার বিতরণ, এগুলো আয়োজন করেছেন কখনো?
এটা হয়তোবা হ্যাঁ করেছি, কিন্তু আমি এগুলো খুব কম করেছি।
আচ্ছা আচ্ছা, আপনি নারীদেরকে নিয়েই বেশি কাজ করেছেন।
এই আয়োজনগুলো আমার কাছে একটু শো আপ মনে হয়, তো আমি চেষ্টা করেছি এই আয়োজনগুলোকে একটু পাশে রেখে আমি আমার মতো করে কাজ করার চেষ্টা করছি। প্রতি বছর কিন্তু আমি আমার সংগঠন থেকে প্রচুর নারীকে হেল্প করি, সেটা সম্পূর্ণ লুকায়িত থাকে আমার।
আচ্ছা, তার মানে নারীদের সাপোর্টার হিসেবে পূর্ণিমা আপু সবার আগে।
ইনশাআল্লাহ।
তো নারীদের প্রশিক্ষণ নিয়ে কি কোনো পরিকল্পনা আছে?
আমি তো যখন আমার সংগঠন শুরু করেছিলাম সেটা 2017 সনে, তখন আমি প্রশিক্ষণটা দিয়েই শুরু করেছিলাম।
নাম কি ছিল সংগঠনের?
যুব নারী উন্নয়ন সংস্থা, হ্যাঁ এখনো আছে আমার সংস্থা।
যুব নারী উন্নয়ন সংস্থা।
এবং সেখান থেকে হচ্ছে যে আমি সংস্থা থেকে হচ্ছে মেয়েদেরকে ফ্রি প্রশিক্ষণ দিয়েছি, অনেক দিয়েছি।
আচ্ছা আচ্ছা, ওয়াও।
আর এরপরে কিন্তু আমি chittagong এন্টারপ্রেনিউর ফোরাম যেটা, সেটা থেকে কিন্তু আমি শুধু ফেয়ার আয়োজন করেছি।
কি কি ধরনের প্রশিক্ষণ থাকে মেইনলি, লাইক বেকিং বা বুটিক্স?
আমরা ব্লক বাটিক বুটিকের প্রশিক্ষণগুলো সবকিছু দিয়েছিলাম, পাট পণ্য নিয়ে প্রশিক্ষণ দিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কেউ যদি চায় যে আপনাদের সংগঠনে মানে নারী হিসেবে জয়েন করবে এবং তারা প্রশিক্ষণ নেবে, তাদের কি কি ফেসিলিটিস পাবে, কি কি সুবিধা পাবে?
প্রথম দিকে আমাদের একটা রেজিস্ট্রেশন করা একটা ইয়া ছিল, আর না এটা এখন আমাদের কোনো ফি নেই, আমরা সবাইকে Open open.
ফিটা কত? ফ্রি। Wow. আচ্ছা, এমনিতে কি কি সুবিধা পাবে আনুমানিক সে?
আর সুবিধাগুলো হচ্ছে যে এটা আমাদের প্রথম দিকে ছিল, যারাই আমাদের এখান থেকে প্রশিক্ষণ নিচ্ছে, তারপর দেখা গেছে আমাদের ফেয়ার গুলাতে কিন্তু আমার ম্যাক্সিমাম ফেয়ারে আমি ওই সুবিধাটা দিই। দেখা যায় যে আমি প্রচন্ড রকমের স্যাক্রিফাইস আমার ফেয়ার গুলাতে ওদের জন্য থাকে, এটা সবার জন্যই থাকে, সব নারীর জন্যই থাকে।
মানে হচ্ছে যারা আপনার সংগঠনে তারা এক্সট্রা একটা কেয়ার আপনার থেকে পায় এবং তারা ছাড়ও পায় বিভিন্ন সময়।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা না, এটা আসলে সবার কাছ থেকে এটা আমি চেষ্টা করি সবাইকে দেওয়ার জন্য।
তো এই যে আমাদের সমাজে আমরা দেখি অনেক বিত্তবান লোক আছে, বড় বড় ব্যবসায়ী আছে, অনেকেই আছে, তো আপনি কখনো কি তাদের কারোর কাছ থেকে কোনো সাহায্য পেয়েছেন নারী উদ্যোক্তা হিসেবে কোনো কাজে?
একেবারে টুকটাক পাইনি সেটা বলবো না, তবে আমার মনে হয় না যেভাবে আছে সেভাবে আমরা আসলে সহযোগিতা পাইছি, ওইভাবে আসলে বলার মতো কোনো সহযোগিতা কোনো, এটা হচ্ছে যে জাস্ট ওরা হয়তো প্রোগ্রামে এসছে, জাস্ট যেটা দিচ্ছে সেটা না বলার মতোই হয়।
খুব ছোট আকারে আসলে সাহায্য করেছে।
এটা আমি জাস্ট ওপেনলি বলতে চাই, এত এত ব্যবসায়িকের ভিতরে যদি আমাদের 10টা মেয়েকেও যদি ওরা তোলার ট্রাই করতো, সবাই এসে আসলে লেকচারই দিয়ে গেছে। বিগত দিনে আমরা যেটা দেখছি, আমাদের 10টা মেয়েকে যদি তোলার ট্রাই করতো, আমাদের একটা অ্যাডমিনের পক্ষ থেকে আমার মনে হয় অনেক মেয়েরাই এতদিনে আগে যেত।
তারা কিন্তু টাকা ঠিকই খরচ করে, কিভাবে খরচ করে? নিজেদের ব্র্যান্ডিং, নিজেদের প্রচার, নিজেদের স্বার্থে, কিন্তু বাস্তব পক্ষে মানুষের পাশে আসলেই কয়জন দাঁড়ায়, এটাই প্রশ্ন আপনাদের কাছে।
রাইট, এটা আসলে প্রশ্ন।
তো আমাদের CNTV দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলেন।
CNTV দর্শকদের উদ্দেশ্যে বলবো, আপনারা অবশ্যই আমাদের উদ্যোক্তাদের পাশে থাকবেন এবং উদ্যোক্তাদের পণ্য কিনবেন এবং দেখে শুনে কিনবেন।
Thank you so much আপু, আমাদেরকে অনেকক্ষণ সময় দিয়েছেন এত ব্যস্ততার মাঝে, অনেক অনেক শুভেচ্ছা আপনার জন্য। সুপ্রিয় দর্শক যারা ছিলেন এতক্ষণ আমার সাথে, সকলকে আরো একবার শুভেচ্ছা এবং আমি শিশির বিদায় নিচ্ছি। আবারও হাজির হয়ে যাব পরবর্তী কোনো এপিসোড নিয়ে নতুন কোনো অতিথির সাথে আপনাদের মাঝে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।